হাবিব বলেছেন তোমরা শীতের রাতে স্বামী স্ত্রী যখন এক কম্বলের নিচে সময় কাটাও ওই সময়গুলোর জন্য তোমার আমল নামায় আল্লাহ রাসুসাহ ইসলামের তিন ছেলে ছিল একজনও বেঁচে ছিল না আল্লাহ নিয়ে গেলেন ছোটবেলায় চার মেয়ে ছিল ওনারা বেঁচেছিলেন রোকাইয়া জাইনাব আর ফাতেমা আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ ফাতেমার আদি আল্লাহু চালানি আল্লাহ রাসুল্লাহলাম খুব বেশি ভালোবাসতেন আল্লাহ রাসুল ইসলাম বলতেন ফাতেমা তু মিন্নি ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীকে কষ্ট দেয় আর যে ফাতেমার মুখে হাসি ফুটায় সেজন্য আমি বিশ্বনবীর মুখে হাসি ফুটাই সুবাহান আল্লাহ রাসুল সাহা সফরে গেলে সব শেষে ফাতেমা রদি তা আলা আনহার সাথে দেখা করে যেতেন আবার সফর থেকে যখন আল্লাহ রাসুল সাহা ঘরে ফিরতেন তখন এসেই আল্লাহ রসুল সালাম ফাতেমা রদি আল্লাহ আলা আনহার সাথে দেখা করতেন নারীদেরকে খুব ভালোবাসতেন বলতেন রিফকাম্বিল কাওয়ারির কাচের গ্লাসের সাথে আল্লাহ রাসুল নারীদেরকে তুলনা দিয়েছেন কাচের গ্লাস যেমন আস্তে রাখি আস্তে ধরি আস্তে উঠাই আমাদের মা-বুনদের সাথে যেন আমরা খারাপ আচরণ না করি আমরা যেন মেজাজ না দেখাই আমরা যেন মুচকি হাসি দিয়ে কথা বলি এদিকে বিবাহিত আছেন কারা কারা আজকে দেখি। বিবাহিত এই ছোট বাচ্চাটা তোমরা হাত তুলো না আবার মাশাআল্লাহ হাত না আপনারা বাসার আগার আগে করেন না তো ভাবিদের সাথে রাগারাগি করবেন না আপনার ব্যাপারে ভাবিদের কাছ থেকে আল্লাহ তালা সার্টিফিকেট নেবেন খয়রুকুম খয়রুকুম রুকুম লেহালি তোমাদের মধ্যে আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা এজন্য স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন মুচকি হাসি দিয়ে কথা বলবেন আল্লাহ রাসুল বলেছেন তাবাসুমুকা ফি ওয়াজি আফিকা সাদাকা ইউর স্মাইল টু ইউর ব্রাদা ইটস এ চ্যারিটি তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যে মুচকি হাসি দাও ওই মুচকি হাসি দিলেও সৎকার সওয়াব দেয় কে আপনি স্ত্রীর সাথে মুচকি হাসবেন স্বভাব আসানা নাই স্ত্রীকে ভালোবাসার কথা শোনাবেন সোহাব আসানা নাই এমন কেল্দার হাবিব বলেছেন অফি বোধ ইয়া হাদিকুম তোমরা শীতের রাতে স্বামী স্ত্রী যখন এক কম্বলের নিচে সময় কাটাও ওই সময়গুলোর জন্য তোমার আমলনামায় সওয়াব দিয়ে ভরে দেয় কে এজন্য আজকে থেকে মুচকি হাসি দিয়ে কথা বলবেন আগে সালাম দিবেন স্ত্রীকে আগে সালাম দিতে রাজি আছেন তো আল্লাহ ইসলাম ওনার স্ত্রীদেরকে আগে সালাম দিতেন আম্মা জান আয়েশা বললেন এত বছর বিশ্বনবীর সাথে সংসার করলাম একদিনও আল্লাহ রাসুসাহ ইসলামকে আমি আগে সালাম দিতে পারি নাই মাঝে মাঝে লুকিয়ে থাকতাম যে আজকে আগে সালাম দিব কিন্তু আল্লাহ রাসুসাহ ইসলাম এশার নামাজ পড়ে যখন ঘরে ঢুকতেন ঘরে ঢুকার অনেক আগ থেকে আম্মাজান আয়েশাকে বলতেন আসসালাম আলাইকুম রাখমাতুল্লাহী অব রাখে আতুল আমরা যেন বেশি বেশি সালাম দেই তো একজন নারী বরকতময় কিনা আমরা বুঝবো তার প্রথম সন্তান যদি কন্যা তার মানে কন্যা আসলেই ঘরে বরকত আছে না নাই আছে এরপরে এই কন্যাকে যখন আপনি শিক্ষাদান করবেন ভালো পাত্রের হাতে তুলে দিবেন তখন ওই কন্যা বাবার জন্য জান্নাতের দরজা খুলে দেয় সুমান্লাহ পড়তে পারলেন না এরপর সে যখন কারো স্ত্রী হয় তার কাছ থেকে আল্লাহ তালা সার্টিফিকেট নেয় স্বামীর ব্যাপারে তারপর যখন সন্তান সম্ভব হয় অনেক নারী বাচ্চা ডেলিভারি করতে যেয়ে মারা যায় সন্তান ডেলিভারি করতে যেয়ে যে নারী মারা যায় ওই নারীদেরকে কেমতের দিন আল্লাহ শহীদদের কাতারে দাঁড় করায় দেবেন আর যদি সেহি সালামাতে বাচ্চা ডেলিভারি করতে পারে তাহলে ইসলাম বলে আল আমি উম্মাহা থিকুম ও দুনিয়ার পুরুষেরা শোনো তোমাদের পায়ের নিচে থাকে জুতা জুতার নিচে থাকে বালু আর এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার ছেলে মেয়েদের জান্নাত পড়েন সুবাহ আল্লাহ মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়াম তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়াম তোমারই পদ তলে রয়েছে জান্নাত সুবাহ পড়েন আচ্ছা এই দুনিয়া যদি একশো বার আমরা বিক্রি করে দেই ওই বিক্রির টাকা দিয়ে জান্নাতের একটা টেবিলের দাম হবে এই দুনিয়াকে দুই হাজার বার বিক্রি করে দিলে যেই টাকা পাওয়া যাবে ওই টাকা দিয়ে যদি জান্নাতের একটা চেয়ার কিনতে চাই ওই চেয়ারের দাম হবে তাহলে যে মায়ের দুইটা পায়ের নিচে আল্লাহর আটটা জান্নাত পরে আছে ওই আটটা জান্নাতের ওই পা দুইটার দাম কত রাসুল সাহেব বলেছেন লাউ কথা আতা জিল দেখ তুমি তোমার গায়ের চামড়া কেটেও যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দাও তাহলে ছোটবেলায় যে দুধ খেয়েছ এক ঢুক দুধের শোধ কোনোদিন আদায় হবে না এখন এখন আল্লাহ মায়ের একে ধারে দুধের দাম চাম পাইলেও ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা ঠিক কিনা এজন্য মা বাবা যাদের বেঁচে আছে আমরা যেন মা বাবার কাছ থেকে দোয়া নেই পীর সাহেবের কাছে যদি দোয়া নিতে যান দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে গোটা বিশ্বের সব পির সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া পরে ফু দেয় গোটা বিশ্বের সব ইমাম সাহেব যদি খতিব সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া পরে ফু দেয় আর আপনার আম্মা শুধু সুবাহান আল্লাহ বলে যদি আরেক গ্লাস পানির মধ্যে ফু দেয় আপনার মায়ের দোয়াটা মুহূর্তে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে এজন্য আব্বা আম্মার নিতে রাজি আছি তো যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ যেন হায়াত দ্বারাজ করে আমরা পড়ি আমিন যারা আমরা আমাদের আব্বা আম্মা আমাদের বটবৃক্ষগুলোকে হারিয়েছি তাদের কবরগুলোরে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিক আমরা পড়ি আমিন আর দেরি না করে আমরা সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল থেকে কথা শুনব আমরা যে বইটা থেকে কথা শুনব চুয়াডাঙ্গার ভাইয়েরা দেহের সবটুকুন শক্তি গলার মাছ বরাবর এনে আওয়াজ করে বলেন তো এই বইটার নাম কি এই কোনো ভুল আছে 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 সন্দেহ সংশয় আমাদের জীবন সমস্যার সব কিছুর সমাধান এই কোরআনের ভেতরে দিয়েছে কে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কিনা সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে ব্যাক ঠিক এই জন্য আমরা সমস্যার সমাধান চাইলে চোখ রাখতে হবে যে কিতাবের দিকে কিতাবটার নাম আল কোরআন এই কিতাবে কোনো ভুল নাই এই কিতাবে কোনো সন্দেহ নাই কোনো সংশয় নাই এই কিতাবে যে সন্দেহ নাই এই কথা কোরআনে বলে দিয়েছে কে? আল্লাহ। রব্বুল আলামিন বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহুদাল্লিল মুত্তাকিন। সবাই পড়েন আমার সাথে। জালিকাল কিতাবু লা রাইবা ফীহুদাল্লিল মুত্তাকিন। দিস ইজ দা বুক। দা মোস্ট অথেন্টিক এন্ড অরিজিনাল বুক ইন দা ওয়ার্ল্ড। এই বইটা এমন বই যেখানে কোন ভুল নাই কোনো সন্দেহ নাই কোনো সংশয় নাই মুতাকিনদের জন্য এই বইয়ের ভেতরে হেদায়াত রেখে দিয়েছে থেকে আল্লাহ আবার রব্বুল আলমিন বলেন আলিফলাম

অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য জাহান নামী গুলারে ডানপন্থী বানানোর জন্য এজন্য সাথে আমাদের বামপন্থী বাড়ানোর দরকার আছে না নাই আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে পারি কোরআনকে যেন আমরা বন্ধু বানাই আমাদের বন্ধু হবে কোরআন আমাদের বন্ধু হবে কি আমাদের নিঃসঙ্গ সময়ের বন্ধু হতে হবে কোরআন এই কোরআন যদি দুনিয়াতে আমরা বন্ধু বানাতে পারি কোরানকে কবরেও কবরে ওই কোরানকে আমাদের বন্ধু বানাই দিবে কে কেমতের ময়দানে ওই কোরআন আমাদের জন্য সুপারিশকারী করে বানাবে কে